আমাদের খুবই পরিচিত এই পাখিরা। গবাদি পশুর আশেপাশে এই পাখিকে আমরা অনেক সংখ্যায় ঘুরতে দেখি। এই পাখির বাংলা নাম হলো গোবক। এদের ইংরাজি নাম ক্যাটল ইগ্রেট আর বৈজ্ঞানিক নাম Bubulcus ibis. এদের গোত্রের নাম হলো আরডিইডি। এই প্রজাতির গড় দৈর্ঘ্য 51 থেকে 58 সেন্টিমিটার। হালকা পাতলা গড়, দেহের সমস্ত পালক ধপধপে সাদা। যদিও প্রজনন সময় এদের রং বদলায়, তখন মাথা, ঘাড়, পিঠ, গলার নিচে এবং বুক সোনালি বা বাদামি কমলা রং ধারণ করে। এদের ঠোঁট খাটো আর হলদেটে, ঠোঁটের গোড়া পালকহীন হলুদাভ সবুজ, পা ও আঙুল কালো। আর স্ত্রী পুরুষ পাখি দেখতে একরকম হলেও পুরুষ পাখি আকারে খানিকটা বড় হয়। এরা এদেশেরই পাখি, দেশের সর্বত্রই নজরে পড়ে এদের। গবাদি পশুর চারণ ভূমিতে এদের দেখা যায় বেশি। নিরীহ স্বভাবের পাখি এরা। বিচরণ ক্ষেত্রে একাকী কিংবা ছোট দলে ঘুরে বেড়ায় এরা। গবাদি পশুর কাছাকাছি অথবা পিঠে চড়ে ঘুরে বেড়ায়। গবাদি পশুর শরীরে লেগে থাকা জোঁক, এঁটুলি এদের প্রিয় খাদ্য। সে কারণে গরু মোষের সঙ্গে এদের বিশেষ সখ্য। এরা যেমন গরু মোষের কাছাকাছি থাকতে পছন্দ করে, তেমনি গরু মোষও এঁটুলি বা জোঁকের হাত থেকে রেহাই পেতে এদের বেশ প্রশ্রয়ও দেয়। গবাদি পশুদের সঙ্গে এমন দহরম মহরমের কারণে এদের নামের আদ্যাক্ষরের সঙ্গে গো শব্দটি যুক্ত হয়েছে। মাঝে মধ্যেই আমরা এই পাখিদের ডাক শুনতে পাই। সেই ডাকটি এখানে একবার শুনে নেব। এবার আসি এদের প্রধান খাবারের কথায়। এদের প্রধান খাবারের মধ্যে পোকামাকড়, জোঁক, ব্যাঙাচি ও ফড়িং আছে। মাঝে মধ্যে এদেরকে বিষাক্ত সাপ বা কিছু কিছু ক্ষেত্রে জলঢোড়া সাপকেও খেতে দেখা যায়। মাছের প্রতি এদের আসক্তি খুবই কম। আর এদের প্রজনন মৌসুম হলো মে থেকে জুলাই মাস। এই প্রজনন মৌসুমেই এদের রং চেঞ্জ হয়ে যায়, মানে প্রজনন মৌসুমে এদের পালকের রং আলাদা হয়ে যায় বা বদলায়। এই পাখিরা বাসা বাঁধে জলাশয়ের কাছাকাছি উঁচু গাছে। এছাড়াও বাঁশ ঝাড়ে এরা কলোনি টাইপ বাসা বাঁধে। ডিম পাড়ে 3 থেকে 5টি, আর ডিম ফুটতে সময় লাগে 21 থেকে 23 দিনের মতো। শাবক স্বাবলম্বী হতে সময় নেয় 45 দিনের মতো। এই পাখির সাথে সাথে আরো অন্যান্য পশু পাখিকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। সঠিক সংরক্ষণ এবং সচেতনতার সাহায্যেই এই সব পশু পাখিদের এই পৃথিবীর বুকে আমরা আরো অনেক দিন ধরে বেঁচে থাকতে সাহায্য করব।
আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।